হইতেছে। হ্যাঁ, ও ক্যামেরা সে রোজ ভিডিও আইতেছে।
আগে তোমার লন।
ও সে ভিডিও আইতেছে। হ্যাঁ সেটা তো গাই। আমার শুধু দুই মিনিটে আমার মুছে দিলাম, হবে এক মিনিট হয়েছে।
হ্যাঁ কি না
কি কহা কি হইতো গিয়া আপনি খালি কন কি সময় বেশি লাগবে। দেখেন
সময় বেশি কথা কয়।
এটা নতুন বাজার। আর দুই মিনিট হয়েছে।
তিন মিনিট। ও থাক না থাক না, তুমি জানেন
যাইবেন না?
এখন দেখা করি আই সুন্দর করে চলে যাও, আমরা থাকতাম না। এই তিন মিনিট এসে সর্বোচ্চ হয়েছে, এখান দিয়ে ব্রেক করেন, হয়েছে ব্রেক।
আমরা বন্ধ করেন না।
মালাটা কিন্তু কতক্ষণে আছে এটা দেখাইতেছি। মা আমরা মাল মালাটা কিন্তু তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে মাঠে আইছি। মালাটা কিন্তু তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড আছে খেলার মাঠে হাজির হয়েছে।
আমাদের পোলা পাঞ্জুরারে দেখা, আমাদের এই মাওলাটা
অ্যাক্টিং এলে তুমি আমাদের লিটন বসে রয়েছে। আরে আমাদের মেসি বসে রয়েছে।
ভাই ভাই ভাই
এ গোল
হয় নাই,
আমাদের ল্যাপটপ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার ছাড়া
এই যে ও দেখছো ক মিনিট হয়েছে? চার মিনিট তেরো সেকেন্ড হয়েছে। মালার থেকে রওনা দিয়েছি আমরা। আমাদের রানা দুবাই ফেরত, রিফাত বিভাগের অনারেবল চিফ অফ সাব্বির, সোহাগ ভাই আছে, খোকন ভাই আছে, আলো, যার কথা আমরা না যার কথা না বললে নয়,
আলো, তার নাম আলো।
নয়
তার নাম আলো।
জামাই কি অবস্থা?
ও
কালাতেন পুরা গেল না জানি না
না না মাশাআল্লাহ, তার পাক্কা সুন্দর লাগতেছে।
লাগতেছে নি
না আপনারা কত
না রুবেল মামা আছে,
নেট এবার দি রিয়েন নাই
ইন আল্লাহ
পোলা ফুল সিওর হয়ে দিয়েছে।
দর্শকের দর্শকের একাংশ আছে এই পাশে।
মেলা দর্শক
এই যাচ্ছি, এটা মিয়ামি কেন?
ইন্টার মিয়ামি করেছে
ইন্টারম্যান
ইন্টার মিয়ামি। আর ওটা হ্যাঁ, আর ওটা হচ্ছে
বিশ ব্যাগ বিশ ব্যাগ হয়েছে আর ইয়া মেয়ারাট।
এখন মিয়া
বিশ হচ্ছে ইন্টার মিয়ামি কেন?
হ্যাঁ,
আর ওটা আর হেলাল নিটে
আলিলে
ইন্ডিয়া
হেলাল দল।
মেরাট মেরাট
ওয়েদার কিন্তু সেই মাসলে গোল হয়েছে নাকি? গোল গোল হয়েছে নি?
হ্যাঁ, এক একটা আমরা আসার পর একটা পাশে হয়েছে,
তার মানে মেয়েরা একই শূন্য আগে আছে।
মেরাট একটা দিছে।
হ্যাঁ এক এক।
এক এক
আল্লাহ
আমাদের নেট আসার জন্য, নেট আসলে আমরা ভিডিও আপলোড দেবো, টেনশন করবেন না।
আল্লাহ।
এটা এটা
এখন মাঠের পরিবেশে কি মনে আমরা কি এখানে কি খেলা যাইবো? আমাদের রানা খেলা, তুমি একদিন সার্ভে করো যে কি অবস্থা, কি মানে কতটুকু
মানে বন্ধ
ওদের সাথে খেললে আমরা বেশি না তিনটা খাওয়ার সম্ভাবনা আছে।
পারফরমেন্স কেমন, কিভাবে খেলা যাইবো কামাদাম করে। আর আমি আমি এসএসসি পরীক্ষা দিছি ওই ট্রেনিং করে
নকল করছেন আপনি শিউরে নকল।
দূর বেড়া, ওই ট্রেনিং করে মেট্রিক পরীক্ষা দিছি।
হ্যাঁ, এই তো এই বাথরুমে কেন নকল।
আরে না,
আরে ভাই, এটি উনি আইয়ে যদি নিয়ে ঢুকে গা।
ওই সময় ওই সময় ওই দিকে কেউ যাইতো না। এই হচ্ছে অবস্থা। ওইটা নতুন ভবন হয়েছে, এটা ছিল না।
আপনারা যারা বিজনেস করছেন তারা তো জানবেন যে ওখানে নকল হয় না। না
আরে না না, তুই তো এবার আর এক মহা বিপদ।
ভাই আপনার স্যার আলাম
না না স্যার আর লাগতো না।
আপনার দরকার আছে স্যার। স্যার স্যার আলাম।
আরে
এখন দেখবেন আমাদের ভিডিও ম্যানকে,
আরে।
আমাদের ভিডিও ফ্যানটাকে দেখতে।
এখন দেখবেন আমাদের ভিডিও।